borbad একশো কোটি ক্লাবে কি বলবেন?
আরে যায় না এখনো, যাইতে সময় আছে, আর একটু সময় লাগবে। প্রযোজক সুমি ম্যাডাম তো বলেছে তিন মাস চলতে হবে। তিন মাস না, দুই মাসও যদি সমান, তাহলে এখনকার যে বেজ, যে গতি, সেভাবে যদি চলে তাহলে সম্ভব একশো কোটির ক্লাব। আর আমাদের বাংলাদেশের ছবি একশো কোটির ক্লাবে যাবে, এটা তো আমাদের জন্য সৌভাগ্য। এখানে যদি কারো হিংসা হয়, এই হিংসাটা আবার দরকার। Shakib Khan এর ছবি একশো কোটি টাকা যাবে, অন্য হিরো যদি এই প্রতিদ্বন্দ্বিতায় থাকে তাহলে কিন্তু সিনেমা বদলে যাবে। যেমন মান্না ভাই এক ছবি করলে রুবেল ভাই দুই ছবি ধরছে, কাঞ্চন ভাই তিন ছবি ধরছে, সানি ভাই পাঁচ ছবি ধরছে। তারা জুটিকে ফেভার করছে, ওই শিল্প ওই নায়িকাকে নিছে, ওই ছবি এত ব্যবসা করছে, আচ্ছা ঠিক আছে তাহলে এই ছবি এই নায়িকারে নিয়ে করবো। ও ভাই তাহলে রাজীব সাহেব সহ হুমায়ুন ভাইরে ঢুকান, হুমায়ুন ফরিদি ভাইকে ঢুকান। এই যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা মার্কেট প্লেস, এইটা থাকতে হবে। এইটা যদি আপনি রাখেন, প্রযোজনা প্রতিষ্ঠান লাগবে। আগে কাকরাইল তিন পাড়া ছিল, চার পাড়া ছিল, ফরিদপুর ম্যানশন, ভুইয়া ম্যানশন, তারপরে আইলো হচ্ছে ইস্টার্ন কমপ্লেক্স, ওই পার আছে হচ্ছে আলিম সাহেবের যে হাউস। এই যে এত এত অফিস, অফিসের জন্য মানুষ পাগল হয়ে যাইত ছবির বিজনেসের জন্য, সেইটা পরিসর তারা এখন নাই। এই যে ডিজিটালের প্রবর্তক কে, জাজ মাল্টিমিডিয়া আছে, তারাও নাই। তারা যে ছবি বানাচ্ছে জিন, জিন থ্রি, এই ভূত তো এমনিতেই ভূত আমাদের চারপাশে। তো ওনারা যদি আবার কমার্শিয়াল ছবি করে, আবার ঘুরে দাঁড়াবে চলচ্চিত্র। Shakib Khan কে বিট দেওয়ার মতো কে আছে, কোথায় আছে, কিভাবে আছে, কার কাছে আছে?
বাকি ছবিগুলোর খবর কি?
আছে খুব ভালো, দাগিও ভালো, জঙ্গলিও ভালো, এই তিনটে ছবিরই মূল প্রতিদ্বন্দ্বিতা। কিং খানের আরেকটা ছবি তো নেমেই গেছে হল থেকে, অন্তরাত্মা। জিন একটা সিনেপ্লেক্স বা দুইটা সিনেপ্লেক্সে চলছে, কিন্তু বাকি তিনটার কিন্তু একটা Shakib Khan এর সাথে ওভাবে আর লড়াই করার যোগ্যতা বা পরিস্থিতি বা বাজেট ছবির ছিল না। কিন্তু সিয়াম যেটা করছে আমার কাছে এটা ভালো লাগছে। সিয়াম কোনো পারিশ্রমিক না নিয়ে ছবিটার গল্পটাকে মডিফাই করার জন্য অ্যারেঞ্জমেন্টটা দেওয়ার চেষ্টা করছে, সেই জন্য সিয়ামের প্রতি আমার একটা আলাদা সিম্প্যাথি আছে। আবার এখানে দিঘি যুক্ত ছিল, বুবলি যুক্ত ছিল, এটা একটা প্লাস। তারপর আছে হচ্ছে আপনার ইয়ে দাগি, আফরান নিশো নাটক কেন্দ্রিক যত নায়ক আসছে, জীবন সঙ্গী দিয়ে যাত্রা শুরু হয়েছিল, জাহিদ ভাই আছে, চলে গেছে। কেন? নাচ ফাইট খুব দুর্বলতা প্রকাশ করে দেখা যায়, কিন্তু নিশু কিন্তু ভালো নাচ জানে, নিশু ভালো নাচ জানে, নিশু নাচ দেখছি আমি মোটামুটি ভালো জানে। ফাইটটাতে তাকে অ্যাকশন ছবি করাক, গোগ্রাসে গিলবে দর্শক। আমি কিন্তু বারবার এই একটা কথাই বলতেছি। আবার দুইটা ছবি, এই দুই ছবিতে সবসময় দেখা যায় কি নাটক কেন্দ্রিক শিল্পী, যে শিল্পীর নাটক এই ঈদে প্রচারিত হচ্ছে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ ষাটটি, এই শিল্পীকে আবার হলো সিনেমা হলে টিকিট কেটে যাবে। আমি তো দেখলাম ছবি, ছবি দেখলাম একটা করে শিল্পী আছে। আগে আমরা যখন এন্ট্রি নিতাম হলে চিৎকার দিয়ে উঠতো, খালি ফেসটা তাকাইলে চিৎকার দিয়ে উঠতো প্রত্যেকটা সিনেমাটিক শিল্পী, কারণ এদেরকে তো আর ওভাবে দেখা যায় না নাটক বা অন্যভাবে। তো এগুলি চিন্তা করতে হবে। আপনারা একবার একটা চিন্তা করেন, তামিল তেলেগু ইন্ডিয়াতে দেখবেন সিনেমা কেন্দ্রিক শিল্পীকে বারবার নেওয়া হয়, কারণ তার দুইটা হলেও দর্শক আছে। এই দুইটা দর্শকও যদি হলে যায় প্লাস ছবির প্রযোজকের প্লাস, এটা চিন্তা করতে হবে। আমাদের দেশে ছবি এখন বানানো হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মকে বেস করে, সিনেমার পর ওটিটিতে চলবে, আর ওটিটিতে নাটকের শিল্পীদের চাহিদা বেশি, এটা বানানো হয়েছে।
আর কতদিন চলবে Shakib Khan এর এক ছত্র আধিপত্য?
তার প্রতিদ্বন্দ্বী আসতে হবে, তার মতো অ্যাকশন নির্ভর নায়ক আসতে হবে, তার মতো ড্রামাটিক নায়ক আসতে হবে, তার মতো ড্যান্সিং হিরো আসতে হবে। এই সমস্ত সমন্বয় হবে Shakib Khan এর সেকেন্ড সুপারস্টার মেগাস্টার। কে আইবো ভাই? নাচে আমি এক্সপার্ট, আমাকে কে হিরো বানাবে? তামিল তেলেগুতে দেখবেন একটা কমেডিয়ানকে সেন্ট্রাল ভিলেন বানানো হচ্ছে, একটা কমেডিয়ানকে ওই ছবির সেকেন্ড হিরো বানানো হচ্ছে, সে গল্পের মূল প্রাণ বানানো হচ্ছে। আর আমাদের দেশে chikon ali জোকার ভিলেন হবে নাউজুবিল্লাহ, তৈরি করার চিন্তা নেই। আমাকে যখন আপনি ভিলেন বানাবেন তখন পাবলিকের মধ্যে chikon ali ভিলেন, যখন আমার মধ্যে অ্যাংরি অ্যাক্টিংটা পাবে দর্শক, তখন মানুষ চেঞ্জ হয়ে যাবে, আমারও দর্শক তৈরি হবে। কিন্তু দর্শক তৈরি করার চিন্তা কারো নাই, সবাই আছে ছবি বানায় টাকা কামাবে। টাকা কামাইতে গেলে ভাই চিন্তা করতে হবে। তাহলে এইভাবেই থাকবে। তাহলে Shakib Khan আগামী আরো বিশ বছর, এর আগে দশ বছর আগে বলছিলাম আরো বিশ বছর পর Shakib Khan এর ইয়া, এখন বলছে আরো বিশ বছর Shakib Khan থাকবে, রজনীকান্তের মতো, কমল হাসানের মতো, এরকম শাহরুখ শাহরুখ খানের মতো সেই থাকবে, আর কেউ আসতে পারবে না।
শুধু কি ঈদ কেন্দ্রিক ছবি হবে?
তাই হবে। যেসব হল থাকবে, আপনার জেনারেটর চলছে না, হলের বিল নাই, আপনার নতুন ছবি লাগাইতেছেন না, কারেন্টের বিল নাই, বা অন্যান্য খরচ নাই, স্টাফের খরচ নাই, তো টেম্পোরারি স্টাফ লাগবে, টিকিট বেচবে টেম্পোরারি, ওকে মালিক বা মালিকের আত্মীয় স্বজন, আর গেটে থাকবে তারই আত্মীয় স্বজন, এভাবে মানে ফ্যামিলিগত হল যাদের আছে, যাদের হলের ফ্যামিলি আছে, তাদের হলো। সিনেপ্লেক্স গুলোর তো চিন্তা নেই। সিনেপ্লেক্স গুলোতে একটা সুবিধা হচ্ছে, তারা হলিউডের ছবি চালায়, বলিউডের ছবি চালায়, পুরান ছবি চালায়, সেখানে দেখতে ভালো লাগে। সিনেপ্লেক্সের একটা আলাদা দর্শক আছে, এই দর্শকগুলো কারো ভক্ত না, কারো ফ্যান নাই, ইনারা টাইম পাস করার জন্য হলেও হলে যায়। ওনারা ড্রয়িং রুমেও নাটক দেখে, সিনেমাতে গিয়ে গল্পের সিনেমাগুলো দেখবে, নাটক কেন্দ্রিক ছবি যেগুলি হবে দেখবেই, দেখবেন, এরা দেখবে।
tandob এর খবর কি?
টু পার্ট হবে, টু পার্ট হবে। তুফানে টু পার্ট করতে গিয়া ভক্তদের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগাই দিছে, tandob টু পার্ট হবে। এখন কথা হচ্ছে যে এই দেশে এখন Shakib Khan এর উপর মানে ইনভেস্ট করার জন্য মূল টিম ভারত, যেটা এই ভারতের প্রযোজক পরিচালকও দাঁড়িয়ে আছে। সত্যি কথা এটা, ভারত, তামিল, তেলেগু বা কলকাতা, আমাদের দেশেরও আছে, কিন্তু এক Shakib Khan দিয়ে কি ভাই ইন্ডাস্ট্রি চলবে? দেখেন তার ছবিতে কমেডিয়ান আমরা দাঁড়িয়ে আছি দুইশো জন, কিন্তু তার ছবিতে লাগবে দুইজন। কাকে নিবে কাকে না নিবে, কারো মন খারাপ না করে কলকাতা থেকে একজনে ঢুকিয়ে দেয়, এই জিল্লু মাল দে। এখন ওর বিরুদ্ধে কেউ কথা বলবে না। যে chikon ali দেখতো, দেখতেন আমার প্রতিদ্বন্দ্বী যারা, আমার মতো অন্য কমেডিয়ান যারা, তারা কিন্তু জেলাস ফিল করতো। Shakib Khan এদিকে একটা প্লাস পয়েন্ট। আবার এইসব ক্যারেক্টার আর্টিস্ট গুলো নেওয়া হয়, আসলে কোনো ওভাবে পেমেন্টেবল কোনো শিল্পী নেওয়া হয় না, আমাদের কি নেওয়া হয় না, সত্যিই নেওয়া হয় না ভাই, সত্যিকার অর্থে বলছি যে নেওয়া হয় ওই যে সহকারী পরিচালক করবে, নাহলে মেকআপের অ্যাসিস্ট্যান্ট করবে, নাহলে ওই ড্রেসের অ্যাসিস্ট্যান্ট করবে, এরকম কাউ কেউ কেউ একটা করে ভেবে চিন্তা, এই এই ক্যারেক্টারটা ওই যে আমাদের লাইটম্যান করবে, এই ক্যারেক্টার রাস্তা থেকে এটা ধরে আনে, এই এই চিন্তা বাদ দিতে হবে ভাই। এক সিন যার দুইটা দর্শক আছে তাকেই নিতে হবে। এটা এটা ইন্ডিয়া সহ হলিউডের সব ছবি করে এক সিন, কারণ ওই এক সিনের ওই এক লাইনের সংলাপে ছবির একটা গল্প ফুটে উঠবে। এই জন্য তারা কখনো এখান থেকে ধরে নিয়ে আসে না, ওখান থেকে ধরে নিয়ে আসে না, ওকে দুইটা টাকা দিয়ে ছবির গ্রোথ বাড়ানোর জন্য ইয়ে করবে। ও ভাই আমি টাকা পাই না, আমি ছবি করবো কোত্থেকে? আমি ছবি করার জন্য রেডি, কিন্তু আমাকে নেওয়া হোক, আমাকে ভাই আপনার ক্যাশ টাকা দিতে হবে না। আর ছবি করবেন, বলবেন যে এই তোমার এলাকায় যে হল আছে, এই হলে তুমি ছবি চালাইয়া তুমি টাকা উঠে নিবা, শেষ। বলুক আমাকে, আমি যে কোনো ছবি করার জন্য রাজি আছি, আমাকে ক্যাশ টাকা দিতে হবে না। আমার অ্যাবিলিটি আছে, আমার চলার অ্যাবিলিটি আছে, আমি দশ বছর বিশ বছর চলার মতো অ্যাবিলিটি আল্লাহ আমাকে দিছে, আর আমার প্রবলেম নেই। এখন আপনি আমাকে পার্টনারশিপে নেন, পার্টনারশিপে নেন। কিভাবে পার্টনারশিপে নেবেন? আপনার ছবিতে অভিনয় করছি, আপনি আমাকে প্রিন্ট দেন, আমি আমার হলে চালায় টাকা যা আসবে এটা আমার, নেন, আমি এগ্রি।